ওয়াকফ আইন বাতিলের দাবিতে মুর্শিদাবাদে অশান্তিতে ৩ জনের মৃত্যু হয়েছে। শনিবার সামশেরগঞ্জের জাফরাবাদের বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় বাবা ছেলের দেহ উদ্ধার হয়। বাড়ির মধ্যেই বাবা ছেলেকে কোপানো হয় বলে অভিযোগ। সারা রাত বছর ৭৪-এর হরগোবিন্দ দাস এবং বছর ৪০-এর চন্দন দাসের রক্তাক্ত দেহ পড়েছিল বলে খবর। শনিবার সকালে ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ দেহ উদ্ধার করতে গেলে বাধা দেয় গ্রামবাসীরা। এদিকে সুতির সাজুর মোড়ে গুলিবিদ্ধ কিশোরের মৃত্যু হয়েছে। ইজাজ আহমেদ নামে ওই যুবকের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসা চলছিল। সেখানেই মৃত্যু হয় সাজুর মোড়ের কাশিমনগর এলাকার বাসিন্দা ইজাজের। এরই মধ্যে সাংবাদিক বৈঠক করে রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগুন এবং মানুষের আবেগ নিয়ে যারা খেলছে তারা যেন সাবধান থাকে। যে কোনো পরিস্থিতির মোকাবিলায় পুলিশ কড়া ব্যবস্থা নিচ্ছে।
পুলিশ যেটা আছে, পাবলিককে সব সময় আগে ফোর্স ইউজ করে, কোন মিনিমাম ফোর্স ইউজ করে কন্ট্রোল করার চেষ্টা করে, but it doesn't mean that we are action shy. যদি কেউ এক্সট্রিম পর্যায়ে যাওয়ার চেষ্টা করবে, we will deal it very very strong. It is our duty to protect the life and property of people. We will deal with it. যাদের এটা হয়েছে, government has already said that they will stand by the people. যাদের ড্যামেজ হয়েছে, that will be taken care of.